দাদা।
কি খাচ্ছ তোমরা?
আমার এটা কিন্তু অনেক মোটা।
কুরকুরে খাচ্ছ? ভালো লাগছে? বদ্দিটাকে দাও, বদ্দিটাকে দাও, বদ্দিটাকে দাও। কি কি খাচ্ছ একটু দেখি তো। বাবা বাবা, কি সুন্দর, হেব্বি খেতে, দারুণ দারুণ। বদ্দিদা কেমন খেতে বলে দাও, বলে দাও, বলো বলো বলো, কথা
আমার এটা
বলো বলো।
বলো, কথা বলো বদ্দিদা।
বিড়াল।
হুম, বলো, দারুণ খেতে বলো।
কোথায় বিড়াল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দা বলো, দারুণ খেতে, ইয়াম্মি।
হুম,
কনিষ্ক অরুনিতা কি পেয়েছে একটু দেখি তো।
এটা খাই।
হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও। আচ্ছা বলো তো এটা কি কালার? এটা তো জেমস, সেটা জানি। ওমা বলো তো এটা কি কালার, আগে বলো।
Pink colour,
না, এটা yellow colour, yellow
yellow, yellow colour
yellow colour, yellow,
colour. Yellow মানে, yellow মানে কি বলো?
বলো, হলুদ।
yellow, হলুদ।
হলুদ। এটা কার সাথে ম্যাচ করছে? কার জামার সাথে? দেখো তো তোমার জামার সাথে ম্যাচ করছে কিনা। দেখো দেখো, ম্যাচ করছে। বাহ, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এইবার বাবুর জামার সাথে দেখো, বাবু তোমার জামার সাথে কোনটা ম্যাচ করছে?
মামা,
দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো।
এটা এই কালারের, এটা এই কালারের।
আর বল, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছে, এইটা এই কালারের, আর ওইটা দাও দাও দাও, এইটা এই কালারের। দেখেছো, এইটা এই কালারের আর এইটা এই কালারের, তাই তো? যা খেয়ে নিলে। বাবা, তুমি খাও না, খাও না, খাও না করে তো খেয়ে নিলে সব।
না, খাই না এটা।
আর এইটা কি কালারের? এই যে এইটা এই কালারের, কি সুন্দর।